বাঁ হাতে ব্যাট করেন তিনি। স্বাভাবিকভাবেই ডেভিড ওয়ার্নার ক্রিকেট বিশ্বে পরিচিত বাঁহাতি ব্যাটসম্যান হিসাবে। তবে ডান হাতও যে তার পাকা, তার প্রমাণ পাওয়া গেল এবারের bpl এ। হাত পাল্টিয়ে ব্যাট করলেও দেখা মিলল সেই বিস্ফোরক ওয়ার্নারকেই। বুধবার ডানহাতি ওয়ার্নার ব্যাট নিয়ে দাঁড়িয়ে গেলেন বাঁহাতে। রংপুর রাইডার্সের বিপক্ষে শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করা এই অস্ট্রেলিয়ান স্পিন বলে খুব একটা সুবিধা করতে পারছিলেন না। ক্রিস গেইলের করা উনিশতম ওভারের প্রথম বলে দুই রান নিলেও পরের দুই বলে ব্যর্থ, নিতে পারলেন না কোনো রান। তাতে অবশ্য হার মানার পাত্র নন আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ থাকা সিলেট সিক্সার্স অধিনায়ক। গেইলের অফ স্পিনের সামনে সুবিধা করতে না পারায় বাঁহাতি ওয়ার্নার পাল্টে দিলেন তার ব্যাটিং লাইন আপ, ঘুরে দাঁড়িয়ে গেলেন ডান হাতে। ফলাফলও পেলেন সঙ্গে সঙ্গে। গেইলের পরের তিন বলই সীমানা ছাড়া করলেন তিনি। ডানহাতি ওয়ার্নার গেইলের চতুর্থ বল স্ট্রেট ছক্কায় করলেন সীমানা ছাড়া। পরের বলে প্যাডেল সুইপে মারলেন চার। ষষ্ঠ ও শেষ বলটি ছিল আরও আকর্ষণীয়, রিভার্স সুইপে পয়েন্ট নিয়ে মারলেন আরেকটি বাউন্ডারি। এর মানে বাঁ হাতে ব্যাট করে তিন বলে তুললেন চোদ্দ রান। একে গেইলের বলে পাচ্ছেন বাউন্ডারি, তাও বা সেটা আসছে ডান হাতে ব্যাট করে। ডেভিড ওয়ার্নার নিজের ভেতর আর থাকতে পারলেন না। ক্রিজে কোমর দুলিয়ে খানিক নেচেও নিলেন সিলেট সিক্সার্স অধিনায়ক। শেষ পর্যন্ত তিনি খেলেছেন ছত্রিশ বলে হার না মানা একষট্টি রানের ইনিংস। ছয় বাউন্ডারির সঙ্গে ঝড়ো ইনিংসে মারলেন দুটি ছক্কা। অস্ট্রেলিয়ান এই ওপেনার বাঁ হাতে ব্যাট করলেও তিনি আসলে ডান হাতি। দৈনন্দিন কাজের সঙ্গে ফিল্ডিংয়ের সময় থ্রো করেন ডান হাতেই। তবে ব্যাটিংয়ে ডান হাতেও সে সমান ঝড় তুলতে পারদর্শী ওয়ার্নারের সেই অজানা প্রতিভা বিকশিত হলো বুধবারের bpl ম্যাচে।